আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অনেকদিন পর বাড়িতে আসলাম, এসে মাঠে চলে আসলাম ঘুরতে ঘুরতে। আমি এবং আমার সাথে এক ভাইস্তে আছে, সে গতকালকে আমাদের বাড়িতে আসছে বেড়াইতে, তারে নিয়ে ঘুরতে বেরোচ্ছি। অবশ্য খালাতো ভাই আছে, তাকে আনা হয় নাই, সে বাড়িতে আছে। সে ফ্রি ফায়ার গেমে আবার আসক্ত, সে গেম খেলছে। তো আমরা দুই চাচা ভাইস্তে চলে আসলাম মাঠে। আবার দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। আসলে গ্রামের দৃশ্য আসলে অমায়িক, খুবই ভালো লাগে। আপনাদের কাছে আশা করি ভালো লাগে। আসলে গ্রামে যারা থাকে তাদের কাছে গ্রাম অসাধারণ লাগে। আমাদের একটু দেখায়, আপনারা দেখেন চারিপাশে কত সুন্দর। একটা দোকানে গেছিলাম, দোকানে যাওয়ার পর ওখান থেকেই মাঠ কোনাকুনি আটা দিলাম। সামনে নদী আছে, আপনাদেরকে অবশ্যই দেখাবো। আপনারা যদি কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকেন অবশ্যই দেখতে পারবেন। তো খুবই ভালো লাগছে।
আটাই তো আটাই তো
যেহেতু মাঠ কোনাকুনি এসেছি, তারপরে বা বাগান বেঁধেছে। এটা হচ্ছে আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে বোয়া ফরিদপুর জেলার বোয়ালমারী থানার অন্তর্গত খরস্বতী বেলজানি গ্রাম। আর সেখান থেকে আমরা চলে এসেছি, এটা হচ্ছে লঙ্কার চর। আমরা এখন ছোটো যে শাখা নদী আছে সেই নদীতে আসছি। হয়তো আমরা অনেকে চিনে থাকবো, এটা মধুমতি নদী, মোহাম্মদপুর, মাগুরা এবং ফরিদপুরের মাঝে অবস্থিত। এখানে ওই দূরে দেখতে পাচ্ছেন নদী, এটা হচ্ছে আপনার শাখা নদী, ছোট কিছুটা, এখান থেকে কিছুটা মাঝে চর পড়েছে। কত সুন্দর দৃশ্য, আসলে খুবই ভালো লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো লাগছে। কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলতে মিস করবেন না আশা করছি।
টাটকা সরিষা ক্ষেত।
ওই যে সরিষা ক্ষেত আছে, বহুত আছে, বহুত।
যাবো সরিষা খেতে তো যাবোই ছবি তুলতে।
হ্যাঁ, ছবি তুলতে ভিডিও করতে হবে। সো আপনারা আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। কমেন্টস করে জানাবেন কোথা থেকে কে কোথা থেকে দেখছেন। আর এই ফরিদপুর জেলার মধ্যে যদি কেউ দেখে থাকেন অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আমরা আমি বিশেষ করে অনেকদিন প্রায় দুই থেকে তিন মাসের মতো ঢাকায় ছিলাম। আসলে ঢাকাতে ভালো লাগে না, বেড়াতে আসছি, দুই তিন দিন থাকবো অথবা গত পরশু চলে যাবো, আর সরি আগামী পরশু চলে যাবো। যার কারণে একটু ঘোরাঘুরি করছি। সো আপনাদের কিছু দেখানোর চেষ্টা করছি, যেহেতু গ্রামে আসছি, ভিডিও না করলে কেমন হয়। যারা গ্রামে আসতে পারতেছেন না, যারা গ্রাম মিস করছেন তাদের জন্য ভিডিও করতেছি। ধান তেমন হয় না, ধান নষ্ট হয়ে গেছে। সামনে সরিষা খেতে ভিডিও দেবো আপনাদেরকে, দেখতে পারবেন, কিছু ছবি তুলবো ওখান থেকে। আর যারা ফেসবুকে কাজ করে যাচ্ছেন তাদেরকে বলতে চাচ্ছি, ভাই যদি সফলতা পেতে চান তাহলে পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, কখনো লজ্জা করা যাবে না।
অনেকে অনেক কথাই বলবে, হয়তো বা সমালোচনা করবে আপনাকে নিয়ে, অনেকে বাজে কথা বলে মন্তব্য করবে, সেদিকে কান দেওয়া তো কোনো প্রকার দরকার নেই। কাজ করতে হবে, কন্টিনিউ কাজ করতে যেতে হবে। যদি কাজ করেই যান তাহলে সফলতা পাবেন এবং তাদেরকে একটা সময় উচিত জবাব দিতে পারবেন। যদি আপনি ধৈর্য ধরে কাজ করেন ইনশাল্লাহ এখান থেকে সফল হতে পারবেন। তো আমি চাই আমরা যারা ফেসবুকে কাজ করে যাচ্ছি তারা কখনো পিছনের দিকে তাকাবো না, শুধু সামনে আগানোর চেষ্টা করবো। সামনে কীভাবে ভালো কিছু করা যায়, সামনে কীভাবে সফলতা দ্রুত আনা যায় সেই প্রচেষ্টা রেখেই আমরা কাজ করে যাব, যার ফলে আমরা দ্রুত এখান থেকে সফল হতে পারি। আর যারা নতুন আছে তাদেরকে বলবো কখনো ভুল কাজ করবেন না। আর ফেসবুক সহজেই মনিটাইজেশন দিচ্ছে এবং সেটা সহজে নিয়ে যাচ্ছে। যদি আপনি কোনো প্রকার ভুল করেন তাহলে সেটা হয়তো আপনার মনিটাইজেশন নষ্ট হয়ে যেতে পারে, আপনার ইনকাম বন্ধ হয়ে যেতে পারে। সো এদিকে খেয়াল রাখতে হবে যে যেন কোনো প্রকার ভুল যেন না হয়, এদিকে খেয়াল রেখে কাজ করে যাবেন, ইনশাল্লাহ সফল হতে পারবেন। সো এই সামনে কিছুটা সামনে গেলে সরিষা ক্ষেত, কাম টু দু কি সরিষা ক্ষেত, হ্যাঁ সামনে পাশে নদী, পাশে ক্ষেত খামার, সরিষা ক্ষেত, খুবই সব মিলে অসাধারণ, খুবই ভালো লাগছে। ওই দূরে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছিল শেখ হাসিনা সেতু, মোহাম্মদপুর মাগুরা ফরিদপুরের মাঝে অবস্থিত। এখানে প্রতি মাঝে মাঝে ভালো ভালো দিবসে ভালোবাসার ভালো ভালো দিনে মেলা হয়, খুবই ভালো লাগে। সো অনেকে হয়তো চিনে থাকবেন এই জায়গাটা, যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। অলরেডি আমরা সরিষা খাতে চলে আসছি। এখান থেকে কিছু ছবি তুলবো, ছবি তুলে তারপর হয়তো আবার আমরা ব্যাকে যাব, নদীতে যাব। সো আপনাদেরকে সব কিছু দেখাবো, অবশ্যই আপনারা কন্টিনিউ করতে থাকেন। এই যে দেখেন সরিষা ক্ষেত, খুবই ভালো লাগছে সরিষা ক্ষেত। যার যার ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগে সরিষা ক্ষেত। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।